আসসালামু আলাইকুম রহমাতুল্লি অতিহু দর্শক আগস্ট মাসকে বলা হয় আওয়ামী লীগের শোকের মাস উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের নির্মম জাতীয় হত্যাকাণ্ড বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করার মধ্য দিয়ে বাংলাদেশে যে একটি বিয়োগাত্মক হত্যার রাজনীতি শুরু হয়েছিল সেই হত্যার রাজনীতির ভয় এবং আতঙ্ক কেমত পর্যন্ত এ জাতিকে তাড়া করে ফিরবে আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা এতগুলো একটা বিয়োগাত্মক ঘটনার সঙ্গে তারা পুরো জাতিকে সম্পৃক্ত করতে পারেনি আজ অবধি গত পনেরো বছর ধরে তারা তাদের যে শোক দিবস পনেরোই আগস্ট এই পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করার জন্য লালন করার জন্য জনগণকে বলতে গেলে রাষ্ট্রশক্তি ব্যবহার করে তারা বাধ্য করেছে কিন্তু ইতিহাসের একটা মহাসন্দিক্ষণ একটি জাতি যেভাবে গঠিত হলো হাজার বছরের ইতিহাসে এবং সে জাতির মধ্য থেকে আবহমান বাংলার একজন বাঙালি বের হয়ে এলেন যার মুখে ছিল বাংলা চাষা ভূষার বাংলা গোপালগঞ্জের বাংলা ফরিদপুরের বাংলা তার শিক্ষা দীক্ষা অক্সফোর্ড হার্ভার্ড কেমব্রিজের মতো ছিল না তার শিক্ষা দীক্ষা ছিল আবহমান বাংলার সাধারণ আমজনতার মতো তিনি নিজেকে কখনো মহাপণ্ডিত হিসাবে জাহির করেননি কোনো রাজনৈতিক তত্ত্ব হাজির করেননি বরং জ্ঞানী গুণে সম্মানিত মানুষকে সবসময় সম্মান করেছেন যেটি জানতেন না অকপটে বলতেন আমি এটা জানি না যেটা বুঝতেন না সেটা জিজ্ঞাসা করতেন যারা জানেন তাদের নিকট তার পোশাক আশাক তার খাবার দাবার তার কথাবার্তা তার কোনো কিছুতেই বাঙালিত্বের বাইরে তেমন কিছু ছিল না তার চুলের স্টাইল তার মোসের স্টাইল সব কিছুর মধ্যে স্বাভাবিকতা থাকলেও তার যে দৈহিক গঠন এটি ছিল অস্বাভাবিক মানে সাধারণ বাঙালির মতো নয় আবহমান বাংলার মধ্যে এইরকম একেবারে একটা সুদৃঢ় শক্তিমত্তা নিয়ে শরীর নিয়ে ওই একটা জাদ্রেল বোলান্দ মানে জাদ্রেল কণ্ঠ বুলান্দ আওয়াজ এরকম বাঙালি কখনো আমরা দেখিনি না নাট্যশিল্পে না চিত্রশিল্পে না স্বাভাবিক জীবনে বঙ্গবন্ধুর যে কণ্ঠ তার কণ্ঠের যে দৃঢ়তা তার যে উচ্চারণ তার যে দৈহিক আকৃতি এবং গঠন প্রকৃতিতে যেভাবে রানী মৌমাছিকে আল্লাহরবুল আলমিন তৈরি করেন অন্য সব মৌমাছির থেকে আলাদা আকার আকৃতিতে একটু বড় অন্য মৌমাছি দেখলেই বুঝতে পারে সে আর আমাদের মতো নয় বাঘ কিংবা সিংহ তাদের যে গঠন প্রকৃতি তাদের ডাক হাক তাদের কেশর তাদের হুম্বিতম্বি তাদের থাবা তাদের ডোরাকাটা কাটা দেহ এসব কিছু দেখলেই বোঝা যায় যে এটা বনের রাজা তদ্রুপ যেদিন বঙ্গবন্ধু হয়তো স্কুলে ভর্তি হয়েছিলেন সেদিন শিক্ষকরা বুঝেছিল যে এই শিশুটি বা এই বালকটি অন্য সবার মতো নয় যেদিন তিনি রাজেন্দ্র কলেজে ভর্তি হয়েছিলেন কলেজের শিক্ষকরা এবং তার সহপাঠীর অবাক বিস্ময় দেখেছিল যে এই যুবক বা এই কিশোর অন্য সবার মতো নয় তিনি যখন বাংলাদেশে চলে গেলেন কলকাতাতে ইসলামিয়া কলেজে ভর্তি হলেন কিংবা সেখান থেকে পরবর্তীতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলেন তার সহপাঠী তাদের সঙ্গে তার সঙ্গে যারা ম্যাচে থাকতেন প্রতিবেশী মানে কেউ তারা কখনই তাকে অন্য সাধারণ মানুষের মতো একজন অর্ডিনারি মানুষ ভাবতে পারেননি কিন্তু তার চালচলন ছিল সাধারণ মানুষের মতো কথা ছিল অতি সাধারণ মানুষের মতো তার পোশাক আশাক ছিল অতি সাধারণ মানে একেবারে নর্মাল আমাদের এখনও গেও বাঙালি বা গ্রাম থেকে এসে শহরে বাস করে এরকম বাঙালির মতো কিন্তু কেউ তাকে গেও বাঙালি মনে করতেন না বিশ্বের তাবৎ রাজাবাসাদের সঙ্গে তিনি চলতেন পাক মহাদেশের যত বিখ্যাত কবি সাহিত্যিক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি তার জমানাতে যারা ছিলেন বাংলাদেশ ভারত পাকিস্তান সবার সঙ্গে তিনি উঠা করেছেন কেউ তাকে মানে ঢাকাইয়া সেই যে ভানুর ঢাকাইয়া পোলা মনে করতেন না তাকে সেই আগের থেকেই মুজিবুর রহমান মনে করতেন তারপরে শেখ মুজিবুর রহমান মনে করতেন তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করতেন তার ঘনিষ্ঠ বন্ধু একেবারে ঘনিষ্ঠ তুকারি যাদের সাথে সম্পর্ক ছিল স্কুলে পড়েছেন কলেজে পড়েছেন তারাও তাকে ঠিক শেখ লুৎফুর রহমানের ছেলে মজিবর বলে মনে করতেন না মনে করতেন এ লিডার এ গ্র্যান্ড লিডার এটা তিনি যেখানে পা রেখেছেন তিনি যেখানে শুয়েছেন তিনি যেখানে খেয়েছেন তিনি যে গৃহে মেহমান হয়েছেন তিনি যে চেয়ারে বসেছেন প্রায় সব জায়গাতেই তার স্মৃতিচিহ্ন স্থায়ীভাবে আঁকা আছে ছোট্ট একটা উদাহরণ দিই আমাদের বৃহত্তর ফরিদপুরের যে কয়েকটি রাজবংশ রয়েছে তাদের মধ্যে চৌধুরী কামাল ইবনি ইস্যুফ আকমাল ইউসুফদের যে পরিবার সে পরিবারটি অন্যতম তাদের যে বাসভবন জমিদার বাড়ি এটির নাম ময়জুদ্দিন মঞ্জিল তো এই ময়জুদ্দিন মঞ্জিলের যখন মোহন মিয়া সাহেব প্রধানতম ব্যক্তি ছিলেন মানে কামাল ইবনি ইসুফের বাবা আর মোহনমিয়া সাহেবের বাবার নাম ছিলেন নয়াজুদ্দিন যিনি এই জমিদারিটি প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের বৃহত্তর ফরিদপুর নয় সারা বাংলাদেশের যে কটি বড় আকৃতির জমিদারি ছিল সেই উনিশশো দশ বারো তেরো পনেরো বা উনিশশো বিশ এই সময়ের দিকে তার মধ্যে এই মোহনমিয়ার পরিবারের যে জমিদারি অন্যতম বৃহত্তম জমিদারি ছিল বঙ্গবন্ধুর পরিবারের সঙ্গে এই পরিবারের দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল একেবারে দূরতম সম্পর্কে আত্মীয়তা ছিল এবং তিনি খুব অল্প সময়ের জন্য সেই ময়জুদ্দিন মঞ্জিলে ছিলেন তো আপনারা নিজেদের পরিবার দিকে তাকিয়ে থাকুন যে আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি সেক্রেটারি হন মন্ত্রী হন মিনিস্টার হন জমিদার হন আর আপনাদের পরিবারের মধ্যে যদি কেউ প্যাসকার থাকে কেরানি থাকে তার পুত্র বা কন্যা সে যদি কোনো অল্প সময়ের জন্য আপনার ঘরে থাকে সে আপনি কীভাবে সম্মান করেন মূল্যায়ন করেন এই একটা জিনিস একটু চিন্তা করেন দেন ইউ গো টু ময়াজুদ্দিন মঞ্জিল সেখানে গিয়ে দেখুন বঙ্গবন্ধু খুব অল্প সময়ের জন্য সেই বাড়িতে ছিলেন তার জন্য একটা রুম বরাদ্দ ছিল খুব অল্প সময়ের জন্য এবং তিনি যে চেয়ার টেবিলটি ব্যবহার করতেন সেটা এই চৌধুরী পরিবার এখনও পর্যন্ত সম্মানের সঙ্গে ওটা সংরক্ষণ করে রেখেছেন কিন্তু আপনি যদি এই যে বঙ্গবন্ধু যে সময়টিতে ছিলেন রাজেন্দ্র কলেজে যখন পড়তেন তখন তার পারিবারিক অবস্থা আর মজুদ্দিন মঞ্জিলের যে জৌলুস সেক্ষেত্রে বঙ্গবন্ধুকে স্মরণ করার কথা নয় বরং তাকে তুচ্ছতা ছিল করা দরকার বা উচিত আমাদের আভমন বাংলার যে চরিত্র অমুকের ছেলে অমুক হয়েছে আরে চিনি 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 ভালো করে চিনি কিন্তু সেটা করেননি বরং এই যে একটা অভিজাত জমিদার পরিবার তাদেরই বাসায় থেকে পড়াশোনা করা একজন মহান নেতাকে নেতা হিসেবে সম্মান করেছেন এবং তার স্মৃতি সংরক্ষণ করে চলেছেন যার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই এটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আবেদন তার গ্রহণযোগ্যতা তার উপস্থাপনা তার প্রেজেন্টেশন তিনি যেখানে যেতেন সেখানে তিনি রাজা নেনসেল ম্যান্ডেলের সঙ্গে ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে ইয়াসির আরাফাতের সঙ্গে সৌদি আরবের বাদশাহ ফাইসালের সঙ্গে জোট নিরপেক্ষ আন্দোলনের যে সম্মেলন হলো আলজিয়ার্সে সেখানে বিশ্ব নেতাদের সঙ্গে তার যত ছবি আপনি দেখুন বঙ্গবন্ধু শেখ মুজিবরের চাইতে আপনার নিকট কাউকেই মনে হবে না যে এ বিশ্ব মানব এ বিশ্ব নেতা তো সেই মানুষটিকে হত্যা করা হয়েছে সপরিবারে এই বিষয়টি আওয়ামী লীগ আফহল্ড করতে পারেনি এই বিষয়টি আওয়ামী লীগ বলতে পারেনি এবং এখন পর্যন্ত পারছে না তারা তাকে জাতির পিতা বানানোর চেষ্টা করেছে কিন্তু তার সঙ্গে সঙ্গে হাসিনা রেহানা কামাল জামালের যে বাবা এই দাবিটি তারা ছাড়েনি তো একদিকে যদি আপনি এই জামাল কালাম কামাল তারপরে হাসিনা রেহানার বাপ হিসেবে আপনি তাকে আবদ্ধ রাখেন একটা গৃহের মধ্যে তাহলে টেকনাফ থেকেতে তুলিয়া পর্যন্ত কেউ তাকে নিতে পারবে না এই কাজটি আওয়ামী লীগ করেছে আবার তার যে মালিকানা রাজনৈতিক মালিকানা এটা তারা আওয়ামী লীগের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করেছে অথচ তার জীবনটা শুরু হয়েছিল কিন্তু মুসলিম ছাত্র ছাত্রলীগ দিয়ে অর্থাৎ মুসলিম লীগ দিয়ে এবং তিনি তারও আগে কংগ্রেসের রাজনীতির প্রতি ভীষণ রকম দুর্বল ছিলেন মানে তার যে শৈশবের প্রথম রাজনীতি কংগ্রেসের প্রতি দুর্বল ছিলেন তারপরে মুসলিম লীগ এবং মুসলিম লীগের তিনি একেবারে ছাত্র ছাত্রনেতা ছিলেন সেখান থেকে ধীরে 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 তিনি এলেন আওয়ামী মুসলিম লীগ তারপরে আওয়ামী লীগ এখন এই যে তার যে বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার সেখানে জীবনের একটি অংশে তিনি আওয়ামী লীগ ছিলেন আবার পরবর্তীতে তিনি বাকশালের জনক হয়ে গেলেন তাহলে তার যে এই যে পাঁচবার বিবর্তন হলো তার রাজনৈতিক জীবনের কংগ্রেস মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগ তারপরে আওয়ামী লীগ বাকশাল তো সমস্ত ইতিহাসগুলোই কিন্তু সম্মিলিতভাবে একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন সেটাকে আওয়ামী লীগ মূল্যায়ন না করে তারা কেবলই মাত্র শেখ মুজিবুর আওয়ামী লীগ যেই সময়টিতে তিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন সেই সময়টিকে গ্লোরিফাই করার চেষ্টা করছে ফলে মানে বঙ্গবন্ধুর প্রতি যদি কেউ অবিচার করে থাকে সেটা আওয়ামী বুদ্ধিজীবীরা সবচেয়ে বেশি করেছে এনিওয়ে কথাগুলো আসলে কারণে যে আমি এই যে পঁচাত্তরের পনেরোই আগস্ট যেটিকে আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে প্রাণত চেষ্টা করেছে জাতীয় শোক দিবস হিসাবে পুরো জাতিকে বোঝানোর জন্য মানানোর জন্য বাধ্য করার জন্য সেটা হয়নি এটি কেবলই মাত্র আওয়ামী লীগের শোক দিবসে পরিণত হয়েছে এবং এখন এই দু হাজার পঁচিশ সনে আওয়ামী লীগও এই শোক দিবসটি পালন করতে পারছে না তাদের ভুলের কারণে ভ্রান্তির কারণে এবং একটা বিশাল সংখ্যক আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের অপকর্ম কুকর্ম এবং কুচিন্তার কারণে যা বলছিলাম যে আওয়ামী জীবনে এই পঁচাত্তরের পনেরোই আগস্টটি একটি শোকবহ ঘটনা পঁচাত্তরের অভিশাপ পঁচাত্তরের যে সুনামি প্রাকৃতিক সুনামি রাজনৈতিক বিপর্যয় যেভাবে আওয়ামী লীগে তাড়া করেছে এটা আর থামেনি এরপরে যে কয়বারই আগস্ট মাসে এসেছে আওয়ামী লীগের লোকদেরকে গোপনে প্রকাশ কাঁদতে হয়েছে কখনো প্রকৃতির কাছে তারা কেঁদেছে কখনো জনগণের নিকট কেঁদেছে কখনো কখনো এমন ঘটনা ঘটেছে এবং আতঙ্কজনক ঘটনা ঘটেছে যাতে করে সেই ছিয়াত্তর থেকে আজ অবধি আগস্ট মাস আসলে আওয়ামী লীগের যে মর্মবেদনা শুরু হয় আতঙ্ক শুরু হয় ভয় এবং বেদনা শুরু হয় এটা বারবার সেই প্রমাণিত হয়েছে পঁচাত্তরের থেকে একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাস পর্যন্ত যে এই মাসটি তাদের জন্য একটা টার্নিং পয়েন্ট এই মাসে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়েছে এই মাসে তিনি ক্ষমতাস্যুত হয়েছেন তার সরকারের পতন হয়েছে এবং এই মাসই বঙ্গবন্ধুর মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে এই তিনটি ঘটনার পাশাপাশি যদি আরও বহু সংখ্যক ঘটনা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন আপনি দেখবেন যে প্রায় প্রতি বছরই আগস্ট মাসে কিছু না কিছু ঘটেছে তো সেই দিক থেকে দু হাজার এই পঁচিশ